নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। সাপ্তাহিক রাশিফল চব্বিশে জুন থেকে শুরু করে তিরিশে জুন পর্যন্ত, অর্থাৎ জুনের শেষ সপ্তাহটি রাশিচক্রের বারোটি রাশির ক্ষেত্রে কী ফল দিতে চলেছে, কোন কোন রাশির ক্ষেত্রে কেমন যাবে, বিস্তারিত আলোচনা আমি আজকের ভিডিওতে করতে চলেছি। তাই জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলি দেখার সুযোগ পেয়ে থাকেন, উপকৃত হয়ে থাকেন। আর যারা অনলাইন কনসালটেন্সি, হস্তরেখা বিচার, চটক বিচার, কুষ্টি বিচার করতে ইচ্ছে করেছেন, কোনো রেমেডি বা গ্রহরত্ন কবচ নিতে ইচ্ছুক করেছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। জুন মাসের শেষ সপ্তাহ, অন্তিম সপ্তাহ, অর্থাৎ চতুর্থ সপ্তাহ, এই বাইশে জুন থেকে শুরু করে তিরিশে জুন পর্যন্ত কোন কোন রাশির ক্ষেত্রে কী কী দেখা দিচ্ছে তার দেরি না করে জানা যাক। তার আগে জানাবো, এই যে চতুর্থ সপ্তাহটি আসতে চলেছে, অর্থাৎ শেষ সপ্তাহ, দুইটি রাশির জাতক জাতিকারা মালামাল হতে চলেছে। দুইটি রাশির জাতক জাতিকাদের ভালো কেরিয়ার, দুর্দান্ত কেরিয়ার, এবং তিনটি রাশির জাতক জাতিকারা অবশ্যই সতর্ক থাকবেন। সে রাশিগুলি কোন কোন রাশি সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনার মাধ্যমে জানাবো। নাম্বার ওয়ান রাশি, সেটি হলো আপনার মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকটা ভালো থাকতে চলেছে। অতিরিক্ত খরচকে এড়িয়ে চলুন, অপ্রয়োজনীয় খরচ করবেন না। আপনার কথার দাম থাকতে চলেছে, অর্থাৎ আপনি যে কোনো কথা হয়তো কাউকে দিয়েছেন বা কথা দিবেন, সে কথার কিন্তু দাম অবশ্যই থাকবে। আপনার বন্ধুদের কাছ থেকে আপনি ফুল সাপোর্ট পেতে চলেছেন। সেই সঙ্গে যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ভালো ফল আপনারা পেতে চলেছেন। এই সময়টি ব্যবসার জন্য একদম পারফেক্ট, ভালো রেজাল্ট পাবেন ব্যবসা ক্ষেত্রে থেকে। সেই সঙ্গে আপনারা নিজের ভুলগুলি বোঝার চেষ্টা করুন, কোন জায়গাটিতে আপনার ভুল হয়েছে সেটা ধরার চেষ্টা করুন, দেখবেন আপনার মতো সাকসেস আর কেউ হতে পারবে না। সেই সঙ্গে আপনাদের নতুন নতুন কোনো কিছু করার যে মনে প্রবণতা, আবেগ, মানে এই জিনিসটা আমাকে করতে হবে বা রেগে গিয়ে কোনো কিছু রাগান্বিত হবে যে না আমি এটা করবই, এই এই রকম মেন্টালিটি নিয়ে এগোবেন না। কারণ বেশি রেগে গেলে মানে আবেগটাকে অবশ্যই আপনারা নিয়ন্ত্রণে নিয়ে আসুন। কাজ করতে হবে কিন্তু প্ল্যানিং অনুযায়ী, পার্ট পার্ট আপনি কোন কাজটি কখন করবেন সেটা আপনি নিজের মধ্যে প্ল্যানিং করে নিন, সেই অনুযায়ী কাজটি শিডিউল করে নিন, সেই অনুযায়ী কাজগুলি করবেন, দেখবেন আপনার কাজগুলো আস্তে আস্তে ধীরে ধীরে সাকসেস থাউজেন্ড পার্সেন্ট হবেই হবে। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো থাকছে। শুধু খেয়াল রাখতে হবে যে কোথাও ছোটো মোটো আঘাত যেন না লাগে, ছোটো মোটো আঘাতের জায়গাটা রয়েছে। এই সময় আপনাদের ইচ্ছা পূরণ ঘটতে চলেছে, সেই সঙ্গে আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে চলেছে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। বিরোধিতা, আপনার যারা বিরোধী রয়েছে তারা কিন্তু শান্ত হবে, অর্থাৎ আপনার ওপর বিরোধিতা করবে না। এবং প্রেম জীবন নিয়ে একটু হলেও সমস্যা থাকতে পারে, সেই সঙ্গে বিবাহিত জীবন আগের চেয়ে আরও ভালো হয়ে উঠতে চলেছে। সন্তানদের কাছ থেকে ভালো সুখ পেতে চলেছেন, ভালো ব্যবহার পেতে চলেছেন। সেই সঙ্গে চাকরির ক্ষেত্রে একটু হলেও কাজের চাপ, সমস্যা, চাকরিতে প্রেশার থাকতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন। তারপরে রাশি মিথুন রাশি। এই সপ্তাহে আপনাদের ব্যয় হতে চলেছে, তাই অবশ্যই লক্ষ্য রাখুন। তবে আপনাদের আয়ও কিন্তু সেই পরিমাণে হতে চলেছে। সম্পত্তিগত দিক থেকে সুবিধা পেতে চলেছেন। পরিবারের সদস্যদের সঙ্গে বাদ বিবাদ থেকে একটু এড়িয়ে চলুন। বিবাহিত যারা রয়েছে তাদের জীবন কিন্তু রোম্যান্টিকপূর্ণ হয়ে উঠতে চলেছে। প্রেম জীবনের দিক থেকে একটা ভালো সময় আসতে চলেছে। চাকরি ক্ষেত্রে ট্রান্সফারের জায়গায় যোগ দেখা দিচ্ছে এবং ব্যবসা ক্ষেত্রে লাভবান প্রফিটে আপনারা থাকতে চলেছেন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায় শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই কেয়ার নেওয়া উচিত, অর্থাৎ যত্ন নিন। সেই সঙ্গে আপনাদের যে কোনো কিছু করবেন নিয়ন্ত্রণে কিন্তু করার চেষ্টা করুন। নিয়ন্ত্রণ অনুযায়ী করবেন, দেখবেন আপনার ব্যয় বেশি যেন না হয়, আপনি অতিরিক্ত কোনো কিছুতে মানে কারোর প্রতি যেন স্বাবলম্বী না, মানে কারোর উপর নির্ভর যেন না হয়ে উঠতে হয়। নিজের কাজ নিজের মতো করে যেন আপনি করতে পারেন। সেই সঙ্গে আপনাদের সম্পত্তি কেনার প্রবল যোগ দেখা দিচ্ছে। চাকরি ক্ষেত্রে আপনারা যারা অবস্থান পরিবর্তন করতে চাইছেন তাদের ক্ষেত্রে অবস্থান পরিবর্তন হতে চলেছে। সেই সঙ্গে আপনারা যারা চাইছেন ব্যবসা ক্ষেত্রে সময়টা মানে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সময়টা একটু হলেও উত্থান পতনপূর্ণ হয়ে উঠছে, ভালো মন্দ দুটোই থাকছে। সেই সঙ্গে আপনারা যে কোনো কাজ করবেন সতর্ক সতর্কতা অবলম্বন করে কাজগুলি করুন। অফিসের বসের সমর্থন থাকছে, সাপোর্ট থাকছে, প্রেম জীবন ভালো থাকছে এবং বিবাহিত জীবনও আগের চেয়ে আরও বেটার হয়ে উঠতে চলেছে। তারপরে রাশি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক ব্যবস্থা অবস্থা ভালো হয়ে উঠতে চলেছে। অমীমাংসিত কাজগুলো সম্পন্ন হতে চলেছে। যেসব কাজের জন্য আর্থিক অভাব ছিল সেই কাজগুলি এখন আপনার অর্থপ্রাপ্তির মাধ্যমেই সম্পন্ন হতে চলেছে। চাকরি ক্ষেত্রে আপনার কিন্তু এক কথায় মানে নিজেদের মধ্যে আনন্দপূর্ণ ভাব থাকবে চাকরির জন্য। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, কিছু পুরনো বন্ধুর সঙ্গে আপনার মানে কথাবার্তা আবার চালু হতে পারে বা তাদের উপকার সাহায্য আপনি করতে পারেন, সাহায্য নিতেও হতে পারে। শরীর স্বাস্থ্যের দিকে একটু হলেও যত্ন নিন এবং প্রেম জীবন আরও রোম্যান্টিক হয়ে উঠতে চলেছে।
সেই সঙ্গে কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকে একটু হলেও নজর দিতে হবে, কারণ একটু হলেও সমস্যা আসতে চলেছে এই সপ্তাহটিতে। আপনার কর্মজীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে। অফিসে আপনি কিন্তু আপনার কাজের প্রতি সকলে আপনার কিন্তু প্রশংসা করতে চলেছে, যার জন্য আপনি চাকরি করছেন সেক্ষেত্রে আপনার কিন্তু সফলতা, প্রমোশনের জায়গাটাও কিন্তু থাকছে। ব্যবসা ক্ষেত্রে একটু হলেও সমস্যা আসতে চলেছে। রাস্তাঘাটে হাঁটা চলার ক্ষেত্রে একটু হলেও মনোযোগী দিয়ে হাঁটবেন, অন্যমনস্ক হবেন না। ছোটোখাটো বাদ বিবাদ, ঝগড়া, একটু ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতে পারে, তাই লক্ষ্য রাখুন সেই দিকটিতে কন্যা রাশির জাতক জাতিকারা। আপনাদের ধর্মীয় কাজে আগ্রহ বাড়তে চলেছে, মনের মধ্যে চলমান সমস্যাগুলি শেষ হতে চলেছে এবং পরিবারের সুখ সমৃদ্ধি বজায় মান। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকতে চলেছে। আর্থিক অবস্থা আগের চেয়ে আরও ভালো হয়ে উঠবে। ব্যবসা ক্ষেত্রে সফলতা, সাকসেস থাকছে। ব্যবসায় নতুন কোনো কিছু অ্যাড করা, নতুন উন্নতি, ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে। কর্মরত ব্যক্তিরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে সাকসেস দেখা দিচ্ছে। অফিসের বস আপনাদের কাজের প্রতি ইমপ্রেস থাকছে এবং আপনাকে প্রমোশনও করতে চলেছে, সমর্থন করতে চলেছে, ফুল সাপোর্ট করতে চলেছে। অপ্রত্যাশিত এই সময় অপ্রত্যাশিত খরচও আপনার কিন্তু হতে পারে। দাম্পত্য জীবনে একটু হলেও সমস্যা থাকতে পারে। বৃশ্চিক রাশি, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই যত্ন নিন, কারণ স্বাস্থ্য দুর্বল হতে পারে আপনাদের এই সময়। পরিবারের থেকে সহযোগিতা পেতে চলেছেন আপনি এবং আপনাদের যারা চাকরি রয়েছেন, চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে বলে খুব শক্তিশালী হয়ে উঠবেন চাকরি ক্ষেত্রে। কিছু কিছু লোক আপনাকে ভয় পেতে পারে, সেই সঙ্গে আপনার নতুন কিছু অর্জনের চেষ্টা করতে পারেন আপনারা। প্রতিযোগিতায় সফলতা পেতে চলেছেন, ব্যবসা ক্ষেত্রে ভালো হয়ে উঠবে। নতুন বিনিয়োগ করতে পারেন এই সময় আপনারা। যারা নতুন করে কাজ শুরু করছেন তাদের ক্ষেত্রে বলে আশানুরূপ ফল আপনারা কিন্তু না পেয়েও বা পেলেন, পেয়েও হয়তো আপনার হতাশপূর্ণ হতে পারে। আপনি সাকসেস হলেন কিন্তু একটু হলেও হতাশা থাকতে পারে আপনাদের মধ্যে। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহিত জীবন খুবই ভালো থাকছে। আপনাদের দাম্পত্য জীবনের রোমান্টিকতা বৃদ্ধি পেতে চলেছে। প্রেম জীবন খুবই ভালো হয়ে উঠবে। আয় এই সময় আপনাদের বৃদ্ধি পেতে চলেছে, সেই সঙ্গে আপনারা আনন্দিত হয়ে উঠবেন। চাকরি ক্ষেত্রে একটু হলেও সমস্যা দিতে পারে, আপনার কাজে ছোটোখাটো ভুল থাকতে পারে, সেটা অবশ্যই আপনারা একটু হলেও সতর্কতা বজায় রাখুন। বিরোধীদের পাল্লা এই সময় কিন্তু এই সপ্তাহটিতে ভারী থাকতে চলেছে, অর্থাৎ বিরোধীরা আপনার চেয়ে কিন্তু শক্তিশালী হয়ে উঠতে চলেছে। ব্যবসার জন্য এটি একদম ভালো সময়, শরীর স্বাস্থ্যের দিক ভালো। তারপরে রাশি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটি দেখা যাচ্ছে, কেরিয়ারের ক্ষেত্রে সময়টা একদম দুর্দান্ত ও সাকসেসপূর্ণ থাকছে। আপনি যে কোনো কাজ করবেন সেখান থেকে সফলতা, সাকসেস পেতে চলেছেন। আর্থিক স্থিতি আগের তুলনায় বেটার হয়ে উঠতে চলেছে। সেই সঙ্গে আপনাদের একটু হলেও ব্যয় কিন্তু এই সময় হতে চলেছে। নতুন কোনো যোগাযোগ ব্যবসা ক্ষেত্রে তৈরি হতে পারে আপনাদের।
এবং সেখান থেকে ইনকাম প্রফিট ভালো পরিমাণে থাকবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকছে। আপনাদের মধ্যে কনফিডেন্স জিনিসটা বৃদ্ধি পেতে চলেছে। নতুন নতুন কাজ আপনারা কিন্তু যোগদান করতে চলেছেন। জীবনসঙ্গীর সঙ্গে আপনারা সহযোগিতা পেতে চলেছেন, ফুল সাপোর্ট। পারিবারিক সুখ শান্তি দেখা দিচ্ছে। প্রেম জীবনে এবং দাম্পত্য জীবনে রোমান্টিকতা বৃদ্ধি পাবে। প্রেম আসতে চলেছে, নতুন প্রেম আসতে চলেছে। এই সময় আয়ের জন্য নতুন কোনো চাকরি এর প্রস্তাব পাওয়া বা চাকরি পরিবর্তনের জায়গাটা আপনাদের থাকছে চলেছে। সেই সঙ্গে ব্যবসা ব্যবসায় কিছু ঝুঁকিপূর্ণ কাজ আপনাদেরকে কিন্তু করতে হতে পারে, সেখান থেকে পিছু পা হবেন না। লাস্ট এবং অন্তিম রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অপ্রয়োজনীয় খরচ করা থেকে অবশ্যই লক্ষ্য রাখুন এবং নজর দিন যেন না হয়। এতে আপনার আর্থিক অবস্থা একটু হলেও চাপ থাকবে, আর্থিক অবস্থা একটু হলেও মানে খারাপ থাকতে পারে। পারিবারিক ক্ষেত্রে জীবনে কিন্তু প্রেশার ও টেনশন থাকতে চলেছে। আপনার এই সময়টা প্রেম জীবনের দিক থেকে সময়টা কিন্তু একটু হলেও ভালো রয়েছে। পারিবারিক জীবনের সদস্যদের সঙ্গে অবশ্যই সহযোগিতা পেতে চলেছেন। আর্থিক অবস্থা ভালো হবে। নিজের রাগকে অবশ্যই নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করুন, নাহলে হিতে বিপরীত হতে পারে। এই হলো সাপ্তাহিক রাশিফল চব্বিশে জুন থেকে তিরিশে জুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। নমস্কার।